অন্যান্য দিনের তুলনায় শুক্রবার দিনটা আমার কাছে অনেক বেশি ফ্রেশ লাগে আর মন থেকে একটা ভালো লাগা কাজ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার কাছে কেন জানি যে শুক্রবার দিনটা অনেক বেশি ফ্রেশ লাগে আর অনেক বেশি ভালো লাগে, মন থেকে একটা ভালো লাগা কাজ করে। আর অন্যান্য দিনের তুলনায় দেখা যায় শুক্রবার দিনটাতে একটু ভালো মন্দ রান্না করি। আর ভালো মন্দ বলতে কিন্তু এমন না যে খুব বেশি একটা আয়োজন করে রান্না, তবে সেটা না। তবে ভালো মন্দ বলতে বা শুক্রবার দিন বলতে দেখা যায় নিজের ইচ্ছে অনুযায়ী বা সবার পছন্দের একটু খাবার দাবার রান্না করা, আর সেটা কিন্তু খুব ভালো লাগে। আর দেখা যায় শুক্রবার দিন কিন্তু সবাই ছুটি থাকে, তো সবাই বাসায় থাকে, তো এটাও আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে এদিকে আজকে একটু স্পেশাল কিছু রান্নাবান্না করব। আর স্পেশাল রান্না বলতে আজকে আমার পছন্দের রান্নাটাই করব, সেটা হচ্ছে পুঁইশাকের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। তো আমার কাছে পুঁইশাকের বিচি দিয়ে মুরগির মাংস রান্নাটা অনেক বেশি ভালো লাগে। তো এই যে পুঁইশাকের বিচি নিয়ে নিয়েছি, আর এই পুঁইশাকের বিচিগুলো ধুয়ে ক্লিন করে এরপর যে মুরগির মাংস রান্না করব। এদিকে মুরগির সাথে আমি কিছুটা লেবুর রস দিয়েছি। আমি এভাবে রান্না করলে পুঁইশাকের বিচি দিয়ে আমার কাছে বেশ ভালো লাগে। তো তার জন্য যে মুরগির মাংসের সাথে সামান্য একটু লেবুর রস দিয়ে একটু মেখে রেখেছি। আর এদিকে কিন্তু বেগুনও ভাজবো আর একটু লতি রান্না করব, লতিটা একটু শুটকি দিয়ে রান্না করব। তো যাই হোক, এদিকে আমি মুরগির মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। আর বসানোর জন্য তো প্রথমে পেঁয়াজ কুচিটা একটু হালকাভাবে ভেজে নিয়েছি, ভেজে সব ধরনের মশলা অ্যাড করে দিচ্ছি। মূলত আমরা মুরগির মাংসের ক্ষেত্রে যেসব মশলা দিয়ে থাকি সব মশলা আমি অ্যাড করে মশলাটা একটু কষিয়ে নিয়েছিলাম। আর যেদিকে আমি লেবুর রস দিয়ে মুরগির মাংসটা একটু মেখে রেখেছিলাম, সেই মেখে রাখা লেবুর রস দিয়ে মুরগির মাংসটা আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন মুরগির মাংসটা একটু নেড়ে চেড়ে নেব। আর এর সাথে আমি আলু দিয়ে দিব, কারণ মাংসের সাথে আসলে আলু না দিলে আমাদের কাছে ভালো লাগে না, বিশেষ করে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ মাংসের সাথে আলু দিলে। তো এদিকে যে মুরগি মাংসের সাথে আমি আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে কষিয়ে নেব। আলুটা আর মাংসটা এক্ষেত্রে কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অন্য চুলা যেহেতু খালি রয়েছে, তো অন্য চুলায় আমি লতিটা বসিয়ে দেব। আর লতিটা যেহেতু শুটকি দিয়ে রান্না করব, তার জন্য যে প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি শুটকিটা ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে কাচকি মাছের শুটকি। এই শুটকি দিয়ে মূলত এই যে লতিটা রান্না করব। আর আমাদের বাসায় প্রায় শুটকিটা অনেক বেশি পছন্দ করে আমার আব্বু, তো এই যে শুটকিটাও তার পছন্দের অনুযায়ী রান্নাটা করে নিচ্ছি। তবে পুঁইশাকের বিচি আমি আর আমার আব্বু অনেক বেশি পছন্দ করি। মূলত আজকে রান্নাবান্নাটা কিন্তু আমাদের পছন্দই হচ্ছে। তো যাই হোক, এখানে শুটকিটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। যদি শুটকিটা একটু ভালোভাবে ভেজে নিই তাহলে শুটকি থেকে সুন্দর একটা স্মেল বের হয়, অনেক ভালো লাগে আমার কাছে। তো এদিকে সব মশলা দিয়ে দিলাম, মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে শুটকিটাও কষাতে দিয়ে দিলাম। আর এদিকে মুরগি মাংসটা যখন কষে এসেছে তখন দিয়ে দিচ্ছি এই যে পুঁইশাকের বিচিগুলো। আর এই পুঁইশাকের বিচিগুলো প্রায় আমি এক বছর আগে খেয়েছিলাম, আর এবারে যে খাওয়া হচ্ছে আসলে প্রায় এক বছর পরে যে আমি এখন রান্না করছি। পুঁইশাকের বিচিটা আসলে বাজারে দেখাই যায় না ইদানিং, তো আব্বু বাজারে দেখলো হুট করেই পুঁইশাকের বিচি বের হয়েছে।
তো সে এই যে নিয়ে আসলো। তবে পুঁইশাকের বিচিটা হয়তো অনেক আগে বের হয়েছে, তবে আমাদের এদিকে বাজারে সচরাচর পাওয়া যায় না। তো যে যখন পাওয়া যায় তখন দেখা যায় যে আনা হয়। তো যাই হোক, এই যে এদিকে আব্বু নিয়ে এসেছিলো, তাই মূলত আজকে রান্নাবান্নাটা করছিলাম। এদিকে পুঁইশাকের বিচিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর চুলায় শুটকিটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি লতিগুলো। আর লতিগুলো কিন্তু সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, ক্লিন করে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লতিটা আসলে এক এক সময় আমরা এক এক রকমভাবে রান্না করে থাকি, কখনো এই লতিটাকে একটু সেদ্ধ করে এরপর রান্না করি। তবে আজকে সেদ্ধ কিছু করিনি, আজকে যে কষিয়ে রান্না করছি তার জন্য এভাবেই দিয়ে দিয়েছি। তো লতিটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমার পুঁইশাকের বিচিটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা কালারফুল লাগছে আর কতটা ভালো লাগছে, তাই না? তো আমি এদিকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে ঝোলের পানিটাও অ্যাড করে দিলাম। ঝোলের পানিটা আমি একেবারে আমার পরিমাণ মতো দিয়েছি, কারণ আমি একেবারে বেশি ঝোল ঝোল পছন্দ করি না, আবার একেবারে কম ঝোলও পছন্দ করি না। কিছু কিছু খাবার দেখা যায় একটু বেশি ঝোল হলে ভালো লাগে। যাই হোক, লতিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আর যেহেতু লতি সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, তো তার জন্য আমি এখানে কিন্তু অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। তো দিয়ে যখন ভালোভাবে বলক এসে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি সচরাচর সব রান্নার ক্ষেত্রে, বিশেষ করে লতি বা কচু রান্নার ক্ষেত্রে সবার লাস্ট পর্যায়ে আর কি কিছুটা লেবুর রস অ্যাড করি। তো এখানে আমার 2 থেকে 3 চামচ পরিমাণ লেবুর রস হবে, ততটুকু আমি অ্যাড করে দিয়েছি। আর এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, ধনিয়া পাতা কুচি তো দিতেই হবে মাস্ট, কারণ লতি রান্নার ক্ষেত্রে ধনিয়া পাতা কুচি না দিলে তো ভালো লাগে না। তো এদিকে ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এভাবে আমি রেখে দেবো প্রায় 5 মিনিটের মতো অল্প আঁচে রেখে এখন লতিটা রান্না করব। যতক্ষণ না পর্যন্ত লতির উপর থেকে তেলটা ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত। আর এদিকে কিন্তু মুরগি মাংস তরকারিটা ভালোভাবে বলক এসে গেছে। তবে আমার মনে হচ্ছিল যে মুরগি মাংসের মধ্যে হলুদের পরিমাণটা কিছুটা কম হয়েছে, তো তারপর আমি আর কোনো হলুদ বা কোনো মশলা অ্যাড করছি না, কারণ নামানোর আগে কিছুটা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার লতিটা রান্না করা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে তাই না? আর লতিটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর এদিকে আমি অন্য চুলায় ডাঁটা শাকটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, মানে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন ডাঁটা শাকটাকে সুন্দরভাবে একটু তেলে ভেজে নেব। আর ভাজার জন্য কিছুটা রসুন আর পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে ভেজে এজে দিয়ে দিয়েছিলাম ডাঁটা শাকটা। আর ডাঁটা শাকটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ব্যাস ডাঁটা শাকটা কিন্তু আমার হয়ে গেছে। আর ডাঁটা শাক আমার আব্বু অনেক বেশি পছন্দ করে, তবে আমি তেমন একটা পছন্দ করি না। আর এরপরে যে বেগুন ভেজে নেব, বেগুনটা ভাজতে চাইছিলাম না, তারপর ভাবলাম যে না একটু বেগুন ভাজা হলে একটু ভালো হবে। তো এদিকে কিন্তু বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর আজকে বেশ কিছু রান্নাই আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম, তো যা যা রান্না করেছি যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো যাই হোক, আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।